রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর নামে, যিনি আকাশের শামিয়ানা দিয়ে, জমিনের প্রশস্ততা দিয়ে, সাগরের বিশালতা দিয়ে, চাঁদের স্নিগ্ধতা দিয়ে, সবুজ শ্যামলের প্রাণবন্ততা দিয়ে সুনিপুণ কারুকার্যে সাজিয়েছেন এই বসুন্ধরা। দুরুদ ও সালাম পেশ করছি সেই মদিনাওয়ালার উপর, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হতো না। প্রিয় মুসলিম উম্মাহ, সমগ্র জগৎ যখন অপসংস্কৃতির জোয়ারে বয়ে চলেছে নিদারুণভাবে, চারিদিকে হানাহানি, অপসংস্কৃতির জোয়ার আড্ডাখানা, ঠিক তখনই প্রবাসীদের পৃষ্ঠপোষকতা বিশ্বনাথ নিউজ 24.com এর আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্বনাথ সেরা হাফিজ নির্বাচনে 2025-এর প্রতিযোগিতা। আজকে সেই 3 দিন ব্যাপী শেষ দিনের কার্যক্রমের দ্বিতীয় অধিবেশনের কার্যক্রম শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আজকের এই দ্বিতীয় অধিবেশনের প্রথম প্রতিযোগী মোহাম্মদ বিন ইয়ামিন। মঞ্চে ডেকে নিচ্ছি মোহাম্মদ বিন ইয়ামিন।